হ্যাঁ হ্যাঁ,
আরজিকরের নির্যাতিতা যে ডাক্তার ধর্ষণ এবং খুন হয়েছে, তার বিচারের দাবিতে সারা রাজ্যব্যাপী দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে ধারাবাহিকভাবে চলছে আন্দোলন। আন্দোলনের নতুন নতুন আমরা অভিনব রূপ দেখতে পাচ্ছি। আজকে আপনারা মানববন্ধন করছেন অশোকনগরের বুকে। এই আন্দোলন থেকে কি শিক্ষা দিচ্ছে সমাজকে, কি মনে করছেন?
ব্যাপারটা হচ্ছে মেয়েদের যে তোমার সুরক্ষা, অর্থাৎ এরা যে পাশবিক অত্যাচার যেটা তিলোত্তমার উপরে ঘটেছে, একটা প্রতিষ্ঠিত আরজিকর হসপিটাল, তার মধ্যে এইখানে যেখানে আমরা বহুদিন ধরে এই আন্দোলনে আছি, আমি নিজেও ব্যক্তিগতভাবে, আমার বয়স প্রায় 84 বছর বয়স, আমিও আন্দোলনে বহুদিন ধরে আছি এবং জুনিয়র শিক্ষক মানে ডাক্তাররা যেইভাবে আন্দোলন করে গেছে, সাধারণ মানুষ কোনো পতাকা দেখেনি, তারা যেইভাবে এগিয়ে আসে, এটা এখন সিবিআই হাতে। সিবিআই যদি দক্ষতার সাথে অন্যায়ের কোনো বিচার করতে না পারে, তাহলে জনগণ কিন্তু আবার গর্জে উঠবে। আজকে হয়তো সামনে যেহেতু দুর্গাপূজা, এই উৎসবের মধ্য দিয়ে আমরা হয়তো সমস্ত লোকজনকে একত্র করতে পারিনি, কিন্তু মানুষের মধ্যে একটা বিশাল ক্ষোভ রয়ে গেছে। এবং আপনি শুনে রাখুন, এই আন্দোলন যদি শাস্তি যারা প্রকৃত অপরাধী তারা যদি শাস্তি না পায়, এর জন্য বৃহত্তর আন্দোলন হবেই হবে। সে জুনিয়র যে ডাক্তাররা আছে বা সিনিয়র ডাক্তার আছে, তাদের দীর্ঘদিনের যে ক্ষোভ, সেটার বহিঃপ্রকাশ হয়েছে এই অভয়ার মৃত্যুকাণ্ডে। আমরা চাই, আমরা সবাইকে বলবো, আপনারা সবাই এগিয়ে আসুন এবং এই আন্দোলনে যাতে প্রকৃত দোষী যারা, তারা শাস্তি পাক, এই আমার বক্তব্য।
সুষ্ঠু মানে সমস্ত তদন্ত সঠিকভাবে করতে পারবে ভরসা আছে সিবিআইয়ের উপরে?
মোটেও নেই। তার কারণ কি, এর আগে সারদা, নারদা বা খাদ্য ব্যাপারে দেখা গেছে শাস্তি যেটা হওয়া উচিত ছিল, তাদের অনেকেই কিন্তু আজকে বেল পেয়ে যাচ্ছে। যেমন ধরুন এই যে গরু পাচারের উপরে যে অনুব্রত মণ্ডলের উপরে যে একটা চার্জ ছিল, কিন্তু সঠিক তথ্য দিতে না পারার জন্য সে কিন্তু আজকে জেলের বাইরে। এইভাবে খাদ্য থেকেও দেখা যাচ্ছে কেমন তারা বাইরে বেরোচ্ছে। হয়তো দেখা গেল জ্যোতিপ্রিয় মল্লিক নেই বা আপনার শিক্ষা দপ্তরে পার্থ চ্যাটার্জি এখনও আছে, কিন্তু তাদের এই যে সিবিআই যদি সঠিকভাবে তার মানে ইনকোয়ারিটা যদি সঠিকভাবে না করে তাহলে তাদের প্রতি যে ভরসা, সেই ভরসা হারিয়ে যাবে। রিসেন্টলি যেটা আর কি শিয়ালদা কোর্টে যে ঘটে গেল সন্দীপ ঘোষ আর ওই মলয় রায়, যা তার যে হ্যাঁ বা ওই কী বলে আরে ওসি যেটা, তার ব্যাপারে যে তথ্য তিনি জানতে চাইছিলেন বিচারপতি, তার সঠিক উত্তর কিন্তু দিতে পারেন নাই। আমি জানি না সিবিআইকে আমরা সত্যি ভরসা করি, কারণ পশ্চিমবঙ্গের যে পুলিশ বা তারা আধিকারিক তাদের প্রতি বিশ্বাস না থাকার ফলে সাধারণ মানুষ কিন্তু ধরে রাখছে সিবিআই একটা কিছু বের করবে। আমরাও চাই সিবিআই যতটা তাড়াতাড়ি পারে দোষীদের চিহ্নিত করুক, তাদের শাস্তি হোক এবং ভবিষ্যতে যাতে কোনো অন্যায় না হয়, একটা শিক্ষা পায়, এই আমার বিশেষভাবে আবেদন।